হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখো আজকে কি বানাবো। আজকে বানাবো হচ্ছে কচু আলু মাছ দিয়ে একটা রেসিপি। মান কচু নিয়েছি। তো দেখো কিভাবে বানাই। আর কচুটাকে আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছি। আর লাগছে মাছ আর আদা আর লঙ্কা। তো চলো দেখো কিভাবে বানাই। তো এখানটায় মাছগুলোকে আমি মেখে নেব। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দেব হচ্ছে হলুদ, একটু লঙ্কার গুঁড়ি দেব পরিমাণ মতো দেবে। আর এখানটায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকুক, আর একটু তেল দিয়ে দেবো। আর আরেকটা টিপস দিচ্ছি, যদি তোমাদের দেখবা মানে যখনই আমরা মাছ ভাজি তখন মাছটা উল্টোয় না ভালো করে, তো তার আগে একটুখানি লবণ দিয়ে দেবে তেলের মধ্যে, তাহলে দেখবে মাছটা তাড়াতাড়ি উল্টে যাবে আর লেগেও যাবে না, পুড়েও যাবে না। তো দেখো আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু নেড়ে নিয়েছি। এবার তেলটি গরম হয়ে গেলেই আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি আমি এক এক করে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দেবে সবার কাছে। তো আমি এখন মশলা তৈরি করে নেব। এখানটা আমি কোনো মশলা বাটিনি, এটা আমি একটু ঘষে নিয়েছিলাম, আদা আদা ঘষে নিয়েছি, আর জিরার গুঁড়ি তো আছেই, তো জিরা এর জন্য আমি বাটিনি। এখানটায় হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম দু চামচ। এবার একটু জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি দু চামচ মতো। এবার দেবো ধনিয়া গুঁড়ি।
তো দেখো একটু জল দিয়ে আমি একটু নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, একটুও লাগেও নি, কিছুই হয়নি। এবার দেখো তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। এবার আলুগুলো দিয়ে দেবো এক এক করে। একটু লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে দেখো। এবার কচুগুলো দিয়ে দেবো এক এক করে। কচুগুলো আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে। আর চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেবো আমি। দেখো ভাজা হয়ে গেছে। আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, যদি লাগে আমি আবার পরে দিয়ে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি রেডি করে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেটুকুনি লাগবে সেটুকুনি দেবো।
দেখো টকবক করে ফুটছে। বা ঢাকা দিয়ে দেবো, হতে থাকুক ততক্ষণে। এদিকে দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নেব। এই দেখো হয়ে এসছে প্রায়। যেহেতু এখানে কচু আছে তাই আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই দেখো একদম পুরো রেডি হয়ে গেছে আমার রান্নাটা। কেমন হয়েছে অবশ্যই বলো।